Hello friend, welcome to our channel. আজকে আমরা ভারতের নদী বাঁধগুলি দেখব, তাহলে চলো শুরু করা যাক। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের চিনাব নদী, চিনাব নদীতে কি কি বাঁধ আছে? সালাল, বারবিহাল, সাতলাজ, দুলহস্তি। সালাল, বারবিহাল, সাতলাজ, দুলহস্তি বাঁধগুলি রয়েছে। কিষানগঙ্গা নদীতে কিষানগঙ্গা বাঁধ, কিষানগঙ্গা নদীতে কিষানগঙ্গা বাঁধ। ঝেলাম নদীতে তুলবুল আর উড়ি প্রয়োজনা, তুলবুল আর উড়ি প্রয়োজনা ঝেলাম নদীতে। হিমাচল প্রদেশের সাতলাজ নদী, সাতলাজ নদীতে কি কি বাঁধ রয়েছে? Bhakra Nangal coal dam, Nathpa Jhakri. Bhakra Nangal coal dam, Nathpa Jhakri Sutlej নদীতে অবস্থিত। পাঞ্জাবে রাবি নদীতে থিন বাঁধ, ব্যাস নদীতে পোং বাঁধ, ব্যাস তথা সাতলাজ নদীতে ইন্দিরা গান্ধী খাল, অর্থাৎ ব্যাস আর সাতলাজ নদী যেখানে মিলিত হয়েছে সেখান থেকেই ইন্দিরা গান্ধী খাল কাটা হয়েছে। উত্তরাখণ্ডে ভাগীরথী নদীতে তেহেরি বাঁধ, ভাগীরথী নদীর ওপর তেহেরি বাঁধ আর কোটেশ্বর বাঁধ। ভারতের উচ্চতম বাঁধ তেহেরি বাঁধ। মধ্যপ্রদেশ আর রাজস্থান, চম্বল নদীতে গান্ধীসাগর, জওহর সাগর, রানা প্রতাপ সাগর, কোটা প্রয়োজনা। গান্ধীসাগর, জওহর সাগর, রানা প্রতাপ সাগর, কোটা প্রয়োজনা চম্বল নদীতে। মধ্যপ্রদেশের নর্মদা নদী, নর্মদা নদীতে কি কি বাঁধ? ওমকারেশ্বর বাঁধ আছে, নর্মদা নদীতে ওমকারেশ্বর বাঁধ। উত্তরপ্রদেশে সোনভদ্র নদীতে রিহান্দ প্রয়োজনা, সোনভদ্র নদীতে রিহান্দ প্রয়োজনা। ঘগ্ঘর নদীতে ছিবরা প্রয়োজনা। বিহারে, বিহারের গণ্ডক নদীতে ত্রিবেণী বাঁধ, ত্রিবেণী বাঁধ গণ্ডক নদীতে। কোশি নদীতে পঞ্চেশ্বর বাঁধ, কোশি নদীতে পঞ্চেশ্বর বাঁধ। বেতোয়া নদীতে মাতাটিলা প্রয়োজনা, বেতোয়া নদীতে মাতাটিলা প্রয়োজনা। সিকিমে তিস্তা নদী, তিস্তা নদীতে রামগিট প্রয়োজনা, তিস্তা নদীতে রামগিট প্রয়োজনা। ঝাড়খণ্ডের বারাকান নদীতে, ঝাড়খণ্ডের বারাকান নদীতে ম্যাথান তিলাইয়া প্রয়োজনা, বারাকান নদীতে ম্যাথান তিলাইয়া। দামোদর নদীতে দামোদর প্রয়োজনা, দামোদর নদীতে দামোদর প্রয়োজনা। পশ্চিমবঙ্গের হুগলি তথা ভাগীরথী নদীতে ফারাক্কা বাঁধ। উড়িষ্যাতে মহানদী, মহানদীতে হীরাকুদ বাঁধ, মহানদীতে কী বাঁধ? হীরাকুদ বাঁধ। গুজরাটে তাপ্তি নদীতে কাকড়াপাড়া আর উকাই প্রয়োজনা, কাকড়াপাড়া আর উকাই প্রয়োজনা তাপ্তি নদীতে। নর্মদা নদীতে সর্দার সরোবর বাঁধ আর সবরমতী প্রয়োজনা, সর্দার সরোবর বাঁধ আর সবরমতী প্রয়োজনা। গোদাবরী নদীতে পোচামপাত প্রয়োজনা, গোদাবরী নদীতে পোচামপাত প্রয়োজনা। ঘাটপ্রভা নদীতে হিটকাল প্রয়োজনা। কাবেরী নদীতে শিবসমুদ্রম বাঁধ, কাবেরী নদীতে শিবসমুদ্রম বাঁধ। অরুণাচল প্রদেশে কৃষ্ণা নদী, কৃষ্ণা নদীতে কী কী বাঁধ? শ্রীশৈলম বাঁধ, আলমাটি বাঁধ, নাগার্জুন বাঁধ। শ্রীশৈলম, আলমাটি আর নাগার্জুন হবে এখানে, নাগার্জুন বাঁধ। তামিলনাড়ুতে কাবেরী নদী, কাবেরী নদীর উপর মেটুর বাঁধ, কাবেরী নদীর উপর মেটুর বাঁধ। পাপনাশাম নদীতে পাপনাশাম বাঁধ, পাপনাশাম নদীতে পাপনাশাম। কেরালার পেরিয়ার নদীতে ইদুকি প্রয়োজনা, পেরিয়ার নদীতে কি প্রয়োজনা? ইদুকি প্রয়োজনা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কালপং নদীতে কালপং বাঁধ, কালপং নদীতে কালপং বাঁধ। দেখো এই নদী বাঁধগুলো আমি তোমাদের দুবার করে বললাম, ভিডিওটা তোমরা একবার করে দেখলে তাহলে কি হবে? এগুলো তোমাদের মুখস্থ হবে? কখনোই নয়। খাতায় লেখো, লিখে মুখস্থ করো, নয়তো চাকরিও এভাবেই চলে যাবে।